আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাওয়ার পয়েন্টের মাধ্যমে খুব সহজেই খুব সুন্দর একটি অ্যানিমেশন তৈরি করা যায়। প্রথমেই আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টটি ওপেন করব এবং এখান থেকে ব্ল্যাঙ্ক একটি ডকুমেন্ট নেব এবং এই বক্স দুটি আমরা ডিলিট করে দিব। এবার আমরা ইলাস্ট্রেটরের ফাইলগুলি ওপেন করব। আমি প্রথমেই বলে দেই এই ইলাস্ট্রেটরের ফাইলগুলি কোথা থেকে পাবেন আপনারা। এগুলি আপনারা ফ্রিপিক ডট কম এখান থেকে আপনারা খুব সহজেই এই ফাইলগুলি পেয়ে যাবেন। তা প্রথমেই আমরা এই ইলাস্ট্রেটরের ব্যাকগ্রাউন্ডটি আমরা কপি করব এবং পাওয়ার পয়েন্টের এখানে পেস্ট করব। এভাবে আমরা প্রতিটি অবজেক্টগুলিকে কপি করে আমরা পাওয়ার পয়েন্টে এক একটি ধরে ধরে পেস্ট করব এবং আমরা ইলাস্ট্রেটরের ডিজাইন অনুযায়ী হুবহু ঠিক একইভাবে আমরা এখানে সাজিয়ে নিব। এবার আমরা অ্যানিমেশনের কাজ শুরু করব। এবার আমরা যে কোনো একটি অবজেক্ট সিলেক্ট করে অ্যাড অ্যানিমেশনে ক্লিক করব এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি মোশন পাথ। এবার আমরা মোর এন্ট্রেন্স ইফেক্টে ক্লিক করব। এন্ট্রেন্স হলো প্রথমে এই অবজেক্টটি কিভাবে অ্যানিমেশন হয়ে আসবে। এবার আমরা ল্যাম্প অবজেক্টটি সিলেক্ট করব এবং অ্যাড অ্যানিমেশনে ক্লিক করব, মোর এন্ট্রেন্স ইফেক্টে ক্লিক করব। এখান থেকে আমরা ল্যাম্পটিকে একটি অ্যানিমেশন দিয়ে ওকে দিয়ে দিব। এবার অ্যানিমেশন ট্যাবে থাকা অবস্থায় অ্যানিমেশন প্যানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি পাশে একটি উইন্ডো ওপেন হয়েছে। এটাকে আমরা ড্রাগ করে ধরে নিয়ে নিচে বসিয়ে দিব। এই অ্যানিমেশন প্যান থেকে আমরা টাইম ডিউরেশন, ইফেক্টস টাইম সব কিছু আমরা কন্ট্রোল করতে পারবো। এবার সব অবজেক্টগুলোর ইফেক্ট সিলেক্ট করে স্টার্টে উইথ প্রিভিয়াস সিলেক্ট করব এবং টাইম ডিউরেশন পয়েন্ট ফর্টি করে দিব। আমরা দেখতে পাচ্ছি সবগুলো ইফেক্টের টাইম ডিউরেশন সেম হয়ে গেছে। এবার আমরা ইনসার্ট ট্যাবে ক্লিক করে অডিওতে ক্লিক করে আমরা অডিওটি ইনসার্ট করে নিব। অডিওর এই আইকনটি আমরা স্ক্রিনের বাইরে সরিয়ে রাখব এবং অডিওটি আমরা প্লে করে দেখব।
বর্তমানে লকডাউন অবস্থা
আমরা অ্যানিমেশন প্যানের ভিতর দেখতে পাচ্ছি অবজেক্টগুলির ইফেক্টগুলি এখানে দেওয়া আছে। এই ইফেক্টগুলিকে আমরা আকপিচ করে অ্যানিমেশনগুলিকে খুব স্মুথ করব, সুন্দর করব। তা মোটামুটি আমাদের সেট হয়ে গেছে। তো এবার আমরা প্লে করে দেখব।
বর্তমানে লকডাউন অবস্থায় IT product কিভাবে কিনবেন?
তো আমরা সুন্দর একটি অ্যানিমেশনের কাজ দেখতে পেলাম। এবার আমরা এই টোটাল অ্যানিমেশনটি এক্সপোর্ট করব। এর জন্য আমরা ফাইলে যাব, এক্সপোর্টে যাব, ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ফোর কে রেজুলেশনের ভিডিও। আমরা ফুল এইচডি সিলেক্ট করে আমরা এটাকে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। এবার এখানে একটি নাম দিয়ে আমরা এটাকে সেভ করব।
বর্তমানে লকডাউন অবস্থায় IT product কিভাবে।